একদল বলে পূজা আর রোজা, মুদ্রার এপিঠ আর ওপিঠ। এখন পর্যন্ত তওবা করে নাই, বেঈমান হয়ে বসে আছে, ঠিক কিনা বলো? এখন যে কথা বলতেছিলাম, মোরাকাবা। আল্লাহর হাবিব 40 দিন মোরাকাবা করেছেন, 40 বছর একদিনে। ফ্যানটা বন্ধ করেন। হুজুরের উপর ওহী নাজিল হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এবার হুজুর জ্বর এসে গেল, ভয় পেলেন। আম্মাজানকে বললেন, আমাকে বাসায় গেলেন, যে আমার কম্বল দিয়ে আচ্ছাদিত করো। হাজরিন, এরপরে আপনার এই পাদ্রির কাছে গেলেন, সে বলে, এ তো শেষ নবী, সুবহানাল্লাহ। কেতাব খুলছে, আপনার তাওরাত, জবুর, ইনজিল, কেতাব আছে না? কি ভাই, আছে না? আসমানি কেতাব সহ তার আইডিয়া ছিল, গবেষণা আছে। তিনি বললেন, এ তো শেষ নবী, একে সাবধানে রাখো, এ সবার লাগে মেশতে দিও না। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, তো এই কথা হচ্ছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মূর্তি পূজার বিরুদ্ধে আল্লাহর হাবিব এই শিরক, বেদাত দূরীকরণের ক্ষেত্রে হুজুরের উপর ওহী নাজিল হয়েছে, এগুলি সব দূর করার জন্য, সুবহানাল্লাহ। এখন মুসলমানের মধ্যে এক দলে এই মূর্তি লইয়া লাফালাফি শুরু হয়েছে। কি আছে কি নাই? আছে কি নাই? একদল বলে পূজা আর রোজা, মুদ্রার এপিঠ আর ওপিঠ। এখন পর্যন্ত তওবা করে নাই, বেঈমান হয়ে বসে আছে, ঠিক কিনা বলো? হাজরিন, বোঝার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। এখন আমাদের বোঝার সময় হয়েছে, কার সাথে চললে আমি আল্লাহকে পাবো, কার সাথে চললে আমার ইমানটা নষ্ট হবে, বোঝার সময় হয়ে গেছে।